দুধের সাথে কাঁচা ডিম মিশিয়ে খাওয়া স্বাস্থ্য বাড়াতে কি আসলে জাদুকরী, নাকি এটা আপনার শরীরের জন্য বড় এক বিপদ? অনেকেই মনে করেন এটি দ্রুত শরীর গঠন করে, কিন্তু আসলে সত্যটি শুনলে আপনি আজই এই অভ্যাস বদলে ফেলবেন। বিজ্ঞান বলেছেন কাঁচা ডিমের চেয়ে রান্না করা ডিম শরীরের জন্য অনেক বেশি উপকারী। কেন? এক নম্বরে প্রোটিন শোষণ। শরীর রান্না করা ডিমের নব্বই পার্সেন্ট প্রোটিন হজম করতে পারে, যেখানে কাঁচা ডিমের প্রোটিন শোষণ করে মাত্র পঞ্চাশ পার্সেন্ট। দুই নম্বরে ব্যাকটেরিয়ার ঝুঁকি। কাঁচা ডিমে সালমোনেলা নামক ব্যাকটেরিয়া থাকে, যা থেকে ভয়াবহ ফুড পয়জনিং বা বমি হতে পারে। তিন নম্বরে চুল পড়া। কাঁচা ডিম শরীরে বায়োটিন শোষণে বাধা দেয়, যার ফলে আপনার চুল পড়ার সমস্যাও বেড়ে যেতে পারে। তাহলে উপায় কি? আপনি যদি দুধ আর ডিমের পুষ্টি একসাথে পেতে চান, তাহলে উপায় কি? আপনি যদি দুধ আর ডিমের পুষ্টি একসাথে পেতে চান, তবে ডিমটি সেদ্ধ করে বা পোস্ট করে খান। গরম দুধের সাথে সেদ্ধ ডিম খেলে আপনি যেমন শতভাগ প্রোটিন পাবেন, তেমনি কোনো স্বাস্থ্য ঝুঁকিও থাকবে না। ভুল তথ্য জেনে নিজের ক্ষতি করবেন না। সঠিক খাবার খান, সুস্থ থাকুন।